নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব ঠাকুর ও মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী বিরজানন্দজী মহারাজের স্মৃতিতে। লিখেছেন অমিয়কুমার বন্দ্যোপাধ্যায়। শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দজী মহারাজ শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে দুই যুগের মধ্যে একটি সেতুর মতো। স্বামী বিবেকানন্দ প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গ এবং স্নেহছায়ায় তার আধ্যাত্মিক জীবন গড়ে উঠেছিল। বরাহনগর মঠের কাল থেকেই তিনি সংঘভুক্ত। আবার রামকৃষ্ণ সন্তানদের পরবর্তী যুগের গঠনে তার ভূমিকা সংঘের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত। 1891 সালের অক্টোবর মাস, স্বামী বিরজানন্দ, তখন তার নাম ছিল তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ, বরাহনগর মঠে শ্রীরামকৃষ্ণ সন্তানদের সঙ্গে আনন্দে বাস করছেন। শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে নেই, কিন্তু তার লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা আছেন জয়রামবাটিতে। মঠে তার কত কথা হয়। তরুণ তাপসের হৃদয়ে ব্যাকুলতা জাগে মাতৃদর্শন লাভের। সুযোগও এসে গেল একদিন। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজো হবে, স্বামী সারদানন্দ যাবেন সেখানে। সঙ্গে নিয়ে চললেন নবীন ব্রহ্মচারীকে। শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে উপনীত হইলাম। মা আমার চিবুকে হাত দিয়া চুম্বন করিলেন। আমাদের পাইয়া তাহার সে কি আনন্দ! উত্তরকালে স্মৃতিচারণ করেছেন স্বামী বিরজানন্দজি, কি করবেন, কোথায় রাখবেন, কি রান্না করে খাওয়াইবেন, মা যেন তা ভাবিয়া পান না। এই জন্য দিন রাত খাটিতে লাগিলেন। নানা ব্যঞ্জনাদি নিজ হাতে দুবেলা রাঁধিতে ব্যস্ত থাকিতেন। মায়ের হাতে বাড়া ভাত ও তরকারি, মাছ চাটুই, যাহা ঠাকুর খাইতে খুব ভালোবাসিতেন, কড়াইয়ের ডাল, পোস্ত চচ্চড়ি প্রভৃতি বলিয়া মা নিজে আরও খাইবার জন্য পীড়াপিড়ি করিতেন। এই জন্য প্রায় দ্বিগুণ খাইয়া ফেলিতাম। সে রান্না কি যে সুস্বাদু ও মিষ্ট লাগিত তাহা বলা যায় না, যেন স্বর্গীয় কিছু। এখনও যেন মুখে লাগিয়া আছে। তখনকার মায়ের বাড়ির বাইরের দিকে একটি ঘরে থাকার ব্যবস্থা হয়েছিল চারজনের। এই চারজন হলেন স্বামী সারদানন্দ, বৈকুণ্ঠনাথ সান্যাল, হরমোহন মিত্র এবং স্বামী বিরজানন্দ, কালীকৃষ্ণ। ওদিকে জগদ্ধাত্রী পুজোর আয়োজন চলছে, মায়ের যেন নিঃশ্বাস ফেলবারও সময় নেই। ছেলে মানুষ বিরজানন্দজি মায়ের ফাইফরমাস খাটছেন, কখনো বা আকশি ও সাজি নিয়ে ফুল তুলে আনছেন নদীর ধার থেকে। বাকি সময় কাটাচ্ছেন ধ্যান, জপ, গল্পগুজব, খাওয়া, বেড়ানো ও ঘুমে, আর দিদিমার কাছে ঠাকুরের পুরনো কত কথা শুনে। জগদ্ধাত্রী পুজো হয়ে গেল নিষ্ঠার সঙ্গে সর্বাঙ্গ সুন্দরভাবে। হঠাৎ পূজার 2-3 দিন পর হইতে আমরা সকলেই পূর্বোক্ত চারজন ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হইয়া শয্যাশায়ী হইলাম। ছোট্ট ঘরটিতে পাশাপাশি সকলে পড়িয়া জ্বরে কাঁপিতেছি ও ছটফট করিতেছি। মায়ের ভাবনা চিন্তার অবধি নাই। মাঝে মাঝে আসিয়া দরজের বাইরে দাঁড়াইয়া খবর লইয়া যাইতেন। সে কি ভালোবাসা, করুণামাখা দৃষ্টি মায়ের। মা কেবল বলিতেছেন, মাগো কি হবে, ছেলেরা সকলেই পড়ে পড়ে ভুগছে, এমন গা যে দুধ সাগুর জন্য দুধও পাওয়া যায় না। তিনি ঘটি হাতে করিয়া বাহির হইতেন। গায়ের প্রতি ঘরে যাহাদের গাভী আছে তাহাদের কাছে ছেলেদের পথ্যের জন্য কাতরভাবে দুধ ভিক্ষা করিতেন। যাহার কাছ হইতে যাহা পাইতেন এক পোয়া আধ পোয়া এক ছটাক ঘুরিয়া ঘুরিয়া লইয়া আসিতেন। যাহা হউক, আমরা সকলে কয়েকদিনে সারিয়া উঠিলাম ও অন্ন পথ্য করিলাম। মা রোজ খিড়কি পুকুরে জাল ফেলাইয়া মাছ ধরাইতেন ও মাছের ঝোল রাঁধিতেন। মায়ের আদর যত্নে আমরা শীঘ্র সুস্থ হইয়া উঠিলাম। আমরা থাকিলেই মার খাটুনি বেশি হইবে, তিনি আর কাহাকেও রাঁধিতে দিবেন না। লুচি ও নানা রকম ব্যঞ্জনাদি নিজে প্রস্তুত করিবেন। দিন রাত ক্রমাগত খাটিয়া খাটিয়া নিজেও অসুখে পড়িতে পারেন, আর আমাদেরও জ্বরের পুনরাক্রমণ হইতে পারে। তখন মা ভীষণ উদ্বিগ্ন হইবেন। এইসব ভাবিয়া অনিচ্ছা সত্ত্বেও আমরা শীঘ্র ফিরিবার দিন স্থির করিলাম ও গরুর গাড়ির বন্দোবস্ত করিলাম। মা আর একটু সারিয়া বল পাইয়া যাইবার জন্য পীড়াপিড়ি করিলেন, কিন্তু তাহাকে বুঝাইয়া সম্মত করা হইল। খাওয়া দাওয়া করিয়া গরুর গাড়িতে উঠিবার সময় মা খিড়কি দরজার সামনে দাঁড়াইয়া দেখিতে লাগিলেন। চক্ষু দিয়া অবিরাম অশ্রু ঝরিতেছে, কাঁদিয়া কাঁদিয়া মুখ ফুলিয়া লাল হইয়া গিয়াছে। তাহার দিকে চাহিয়া ও তাহাকে ফেলিয়া দূরে চলিয়া যাইতেছি মনে হওয়ায় আমাদেরও অন্তর গভীর বিষাদে ও ব্যথায় পূর্ণ হইল।
সকলেই যেন চতুর্দিক অন্ধকার দেখিতেছিলেন। সে কি করুণ দৃশ্য! আমি কিছুতেই অশ্রু সংবরণ করিতে পারিলাম না। আমাদের গরুর গাড়িগুলি ছাড়িল, মাও একটু দূরে দূরে থাকিয়া অনুগমন করিতে লাগিলেন। বারবার অনুরোধ সত্ত্বেও ফিরিলেন না। তালপুকুর পার হইয়া গ্রামের বাহিরে বিস্তীর্ণ মাঠে পড়িলাম। গাড়ি হইতে যত দূর গ্রামের দিকে দেখিতে পাওয়া যায়, অর্থাৎ অদৃশ্য না হওয়া পর্যন্ত দেখিলাম, মা তালপুকুরের ধারে আমাদের দিকে মুখ করিয়া দাঁড়াইয়া আছেন। এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসিতে পারেন? বাড়ির মাকে তো খুব ভালোবাসিতাম, তিনিও কত ভালোবাসিতেন, কিন্তু এ যে জন্ম জন্মান্তরের চিরকালের আপনার মা। শূন্য হৃদয় লইয়া বরাহনগর মঠে ফিরিয়া আসিলাম। শূন্য হৃদয় বা বলি কেমন করিয়া? মায়ের অপার্থিব ভালোবাসা, প্রেমময়ী জগন্মাতার অসীম ভালোবাসায় ভরা হৃদয় লইয়া ফিরিয়া আসিলাম। মায়ের কথা যাহা সামান্য শুনিয়াছিলাম, তাহাতে কে জানিত যে মা এইরূপ মা, এরকম করিয়া মন প্রাণ কাড়িয়া লইয়া আপনার হইতে আপন করিয়া নিবেন। বাবাকে দেখি নাই বটে, মাকে তো পাইলাম। নির্গুণ অধম সন্তানের প্রতি কি অহেতুকি কৃপা, কি অহেতুকি ভালোবাসা, যে না পাইয়াছে, যে মাকে না দেখিয়াছে, সে বুঝিতে পারিবে না। আশ্চর্য ছবি, মূল্যবান নথি, এমন চিত্র যা অনাগতকালের সাধুভক্তরা ধ্যান করবেন। চিত্রটিতে মায়ের বাৎসল্যের যে ছবি আছে তার তুলনা মেলা ভার। 1893, গ্রীষ্ম প্রায় শেষ। শ্রী শ্রী মা আছেন বেলুড়ে। আলমবাজার মঠ থেকে বিরজানন্দজি একদিন গেলেন মাতৃদর্শনে। মা রাত্রে থাকতে বললেন। পরের দিন সকালে মঠে ফেরবার আগে মাকে প্রণাম করতে গিয়েছেন। মা বললেন করুণামাখা স্বরে, বাবা, তোমায় দেখে আমার প্রাণে বড়ই কষ্ট হলো। তোমার কেমন গোলগাল শরীরটি ছিল, ক্রমাগত ম্যালেরিয়ায় ভুগে ভুগে এখন চেহারা কীরকম খারাপ হয়ে গেছে। ওরা সাধু ফকির মানুষ, তোমায় কী বা খাওয়াবে? তুমি বাড়ি গিয়ে থাকো, ওষুধপত্র আর পুষ্টিকর খাদ্য খেয়ে শরীরটা সারিয়ে নাও, তাতেই ভালো হবে। বাড়িতে ধ্যান জপ পুজো পাঠ নিয়ে থাকবে। আদেশ শুনে তো বিরজানন্দজি কান্নায় ভেঙে পড়বার উপক্রম। বাড়ি গিয়ে থাকো, অর্থাৎ সাময়িকভাবে হলেও পূর্বাশ্রমে ফিরে যাও। যে কোনো সাধুর কাছেই এ এক নিদারুণ আদেশ। পূজনীয় যোগিন মহারাজ তখন ছিলেন ওই বাড়িতেই। তাকে সব কথা জানালেন গোলাপ মা। যোগিন মহারাজ জিজ্ঞাসা করলেন বিরজানন্দজিকে, তখনও তিনি কালীকৃষ্ণ। তোমার কি দীক্ষা হয়েছে? বিরজানন্দজি বললেন, না। পূজনীয় যোগিন মহারাজ বললেন, তবে মাকে জিজ্ঞাসা করলে না কেন কি ধ্যান জপ করবে? কাল সকালে স্নান করে গিয়ে জিজ্ঞাসা করো। পরের দিন সকালে মাকে প্রণাম করে বিরজানন্দজি নিবেদন করলেন যোগিন মহারাজের শেখানো কথা। তখন মা তাকে কৃপা করে মহামন্ত্র দান করলেন এবং নির্দেশ করলেন সাধন প্রণালী। কিন্তু তিনি এতকাল যে ভাব অবলম্বন করে ধ্যান চিন্তা করে আসছিলেন, মায়ের প্রদত্ত সাধন প্রণালী যে তা থেকে আলাদা। মাকে বললেন সে কথা। মা শুনে বললেন, তার চেয়ে এই ভালো। কি আশ্চর্য, মায়ের এই একটি কথায় বিরজানন্দজির সব দ্বন্দ্ব কোথায় উড়ে গেল এবং মায়ের উপদিষ্টভাবে হৃদয় পূর্ণ হয়ে গেল। স্পষ্টতই মা আর এখন শুধু মা নন, তিনি এখন সন্তানের আধ্যাত্মিক জীবনের ভারও পরিপূর্ণভাবে গ্রহণ করেছেন। আবার বিদায়ের পালা। তখন বর্ষাকাল, সন্ধ্যাবেলা, অন্ধকার ঘনিয়ে আসছে, টিপ টিপ করে জল পড়ছে, ভরা গঙ্গা কুয়াশায় ঢাকা। মাকে প্রণাম করে বিরজানন্দজি নৌকায় উঠলেন। নৌকা থেকে দেখতে পেলেন মা ছাদের ওপর থেকে গঙ্গার দিকে চেয়ে দাঁড়িয়ে আছেন। যতক্ষণ নৌকা হতে দেখা গেল সেইভাবেই রয়েছেন দেখলুম। প্রাণের ভিতর ভীষণ আলোড়ন হতে লাগলো। পরে শুনেছিলুম মাকে বৃষ্টিতে ওইভাবে ছাদে দাঁড়িয়ে থাকতে দেখে গোলাপ মা তাকে কারণ জিজ্ঞাসা করায় মা অশ্রুসিক্ত চোখে বলেছিলেন, আহা, কালীকৃষ্ণের মনে কতই কষ্ট হচ্ছে, তাই ভাবছি ও তাকে দেখছি। মা ছেলেকে শরীর সারানোর জন্য পাঠালেন, কিন্তু দূর থেকে তার আধ্যাত্মিক কল্যাণের জন্য কঠোর দৃষ্টি রেখেছিলেন। ছেলেও তার সুখ দুঃখের কথা অকপটে মাকে জানাতেন। এমনভাবে মায়ের শক্তির কাছে নিজেকে খুলে মেলে না ধরলে সেই শক্তি আধারের ওপর কাজ করবে কিভাবে? মা, আমি তোমার অকৃতি সন্তান। দেখুন মা, একজন লোক যদি অন্য কাহারও কাছ থেকে যত্ন আদর পায়, তাহলে তাহার প্রতি স্বভাবতই একটা টান বা ভালোবাসা পড়ে। কিন্তু কি আশ্চর্যের বিষয় যে আপনি মানুষ হয়ে এসে আমাদের কত অভাবনীয় যত্নে, আদরে, ভালোবাসায়, স্নেহ, মায়া, দয়া করিলেন, তবুও পাপ মন আপনাকে ভালোবাসিতে পারিল না।
মা, আপনি আমায় আশ্বাস দিয়েছেন হবে হবে। মা, তাহা ক্রমে ক্রমে হবে না হঠাৎ একদিনে হবে? ক্রমে ক্রমে হইলে তো এতদিনে, মানে 2-3 বৎসরে একটুও হতো। মা, নিজ গুণে দয়া করুন। মঠের যাহারা সন্ন্যাসী হইয়াছেন, কে আর তার কৃপা ভিন্ন নিজের জোরে সংসার ত্যাগ করিয়াছেন? আপনার কৃপা যদি থাকে তাহা হইলে অতি অকিঞ্চন যে আমিও কি সন্ন্যাসী হইতে পারিব না? স্বামী ত্রিগুণাতীতানন্দের মুখে শুনিয়াছিলাম যে তিনি, মানে শ্রী শ্রী ঠাকুর, আপনার বিষয়ে বলিয়াছেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় রয় যায়। আপনি মনে করিলে সকলই করতে পারেন। মা, আপনার অপার করুণা, কেবল অবিশ্বাসের জন্য কতই ভাবিয়া মরি। মা, আপনাকে যেন কখনোই না ভুলি। মা, আমার ভার সমস্ত তোমার উপর দিলাম, তুমি মা আমার হাতছাড়া করিও না, তাহা হইলে আমি পড়িয়া যাইব। যে পথে যেভাবে গেলে আমি শীঘ্র শীঘ্র আপনার শ্রীচরণ কমলে প্রস্ফুটিত হইতে পারি, আপনি সেই দিকে আমাকে জোর করিয়া লইয়া যাইবেন। মা, আপনি আমাকে বলিয়াছেন সর্বদা তাহার দিকে দৃষ্টি রাখিয়া চলিও, তাহা আমি পারিব কিরূপে? মন তো আমার বশ নয়, আপনি কৃপা করিয়া রাখাইবেন। আপনার কাছে আমার এই আবদার। মা, আমার প্রতি স্বভাবতই আপনার বিশেষ কৃপা আপনি নিজ গুণেই করিয়াছেন, সুতরাং আমি তাহার জন্য আর প্রার্থনা করিব কি? আপনি সদা সর্বদাই আমার জন্য প্রার্থনা করিতেছেন, আমি আপনাদের পাইবার জন্য কি বা সাধন ভজন করিতে পারিব? আপনার শ্রীচরণে ঐকান্তিক ভালোবাসা ও ভক্তি না হইলে আমার মনে শান্তি কেমন করিয়া হইবে? 1904 সালের মার্চ মাস, আবার মাতৃ সকাশে জয়রামবাটিতে বিরজানন্দজি। মাঝে কয়েক বৎসর দুজনের প্রত্যক্ষ সাক্ষাৎ হয়নি। বিরজানন্দজির শীর্ণ শরীর দেখে মা শিউরে উঠলেন। তিনি অন্তর্যামিনী, বুঝলেন এ দেহের ব্যাধি নয়। প্রশ্ন করলেন, মা, ধ্যান কোথায় করো, হৃদয়ে না সহস্রারে? সহস্রারে, কেননা ওখানে ধ্যান করতে ভালো লাগে, খুব আনন্দ পাই। বাবা, করেছ কি? ও যে শেষ অবস্থার কথা, পরমহংস অবস্থার কথা, একেবারেই কি অত উঁচুতে মনকে রাখতে পারা যায়? প্রথমে একবার মনকে মস্তকে নিয়ে গিয়ে পরে হৃদয়ে নামিয়ে এনে সেখানে ইষ্টের ধ্যান করতে হয়। এর আগে অনেক চিকিৎসা, নিয়ম পালন, পথ্যাদিতে যা হয়নি, মায়ের এই সামান্য বিধানে তাই হলো। ধীরে ধীরে সেরে উঠলেন বিরজানন্দজি।
জীবনের অপরাহ্নে এই ঘটনার কথা উল্লেখ করে গভীর আবেগের সঙ্গে বলতেন তিনি, সিদ্ধগুরুর দরকার এই জন্যই। মায়ের এই উপদেশ যদি না পেতাম তাহলে হয়তো জীবনটা নষ্ট হয়ে যেত, চিররুগ্ন থাকতুম অথবা মস্তিষ্ক বিকৃতি ঘটত। 1905 সাল আমেরিকায় যাওয়ার কথা উঠল স্বামী বিরজানন্দজির। যাওয়া হয়নি, কিন্তু এই উপলক্ষে মায়ের সঙ্গে তার যে কথোপকথন হয় তা খুবই গুরুত্বপূর্ণ। বিরজানন্দজি বললেন, মা, আমি বড়ই দুর্বল, কিছুই জানি না, আমেরিকা গিয়ে আমার দ্বারা কি কিছু কাজ হবে বুঝতে পারছি না, আপনি রক্ষা করুন, আশীর্বাদ করুন। মা বলিলেন, বাবা, ঠাকুর রক্ষা করবেন, তাহার কাজ তিনিই করিয়ে নেবেন। তার কাছে প্রার্থনা করবে, হে ঠাকুর, আমার ইহকাল পরকাল রক্ষা করো। মহারাজ বললেন, মা, সাধন ভজন তো কিছুই হলো না, কিছুই উপলব্ধি হলো না, ঠাকুরের দর্শনও পেলুম না, কি হবে? মা বলিলেন, বাবা, আর কত সাধন ভজন করবে, ঠাকুরের দর্শন তো পেয়েছ। বিরজানন্দজি প্রথমে বিস্মৃত, পরে বুঝলেন মায়ের কথার গূঢ় অর্থ। শ্রী শ্রী মাকে দর্শন করা মানেই শ্রী শ্রী ঠাকুরের দর্শন লাভ। বিরজানন্দজি বললেন, মা, আমেরিকাতে গেলে তো অনেকে মন্ত্র দীক্ষা দেবার জন্য পীড়াপিড়ি করবে, তখন কি করব? মা বললেন, দেবে। এরপর কোন পাত্রকে কি মন্ত্র দিতে হবে মা সে সম্পর্কে বিস্তারিতভাবে উপদেশ দিলেন স্বামী বিরজানন্দকে। পদ্মফুলকে রং করার চেষ্টা অর্থহীন। শ্রী শ্রী মা ও বিরজানন্দজির সম্পর্কের সৌন্দর্যও সেই রকম ব্যাখ্যার কোনো অপেক্ষা রাখে না। অতি সুন্দর ও তাৎপর্যপূর্ণ এই সম্পর্ক প্রতীকীও বটে। স্বামী বিরজানন্দ রামকৃষ্ণ সন্তানদের পরবর্তীকালের সাধুদের উজ্জ্বল প্রতিনিধি। শ্রী শ্রী মা প্রথমে তার এই সন্তানকে দিয়েছেন ভালোবাসা, তারপরে একে একে দিয়েছেন স্থূল সূক্ষ্ম ও কারণ শরীরের আহার, দিয়েছেন দৈহিক, মানসিক ও আত্মিক স্বাস্থ্য, তারপরেও দিয়েছেন আধ্যাত্মিক সম্পদ, পরিশেষে দিয়েছেন চাপরাস। আজকের পরিপ্রেক্ষিতে দেখলে বিস্মৃত নির্বাক হতে হয় এই ভেবে যে সৃষ্টি মা সেদিন স্পষ্টই জানতেন যে এই তরুণ তাপস কালীকৃষ্ণ একদিন উত্তরণ লাভ করবে স্বামী বিরজানন্দ রূপে এবং উত্তর জীবনে তাকে সংঘগুরুর আসনে বসতে হবে। আর স্বামী বিরজানন্দ তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন সৃষ্টি মায়ের চরণে। সৃষ্টি মা ও স্বামী বিরজানন্দের সম্পর্কটি উত্তরকালের সাধুভক্তদের ধ্যান চিত্র ও আদর্শ।
স্বামী বিরজানন্দজি মহারাজের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।